শাস্তি চাই, বিচার চাই, খুব তাৎক্ষণিক। আসলে অপরাধী জানে শাস্তির মাপকাঠি যতই বড় হোক, যতই নৃশংস হোক না কেন, সেই বিচার তার কাছ অবধি পৌঁছতেই পারবে না। তাই শাস্তির থেকে বেশি দরকার সম্ভাব্যতা, বিচারের থেকে বেশি প্রয়োজনীয় অপরাধী ধরার প্রবণতা। আসলে আমাদের গোড়াতেই গণ্ডগোল, তাই আমরা প্রতিবার সমাজের কাছে হেরে যাই, রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত ক্ষমতার কাছে হেরে যাই। আর আমরা সব থেকে বেশি যেখানে আটকে থাকি তা হলো আমাদের মানসিক প্রতিবন্ধকতা। সমাজ গড়তে গড়তে আমরা ভুলে গেছি কেউ কাউকে নিয়ন্ত্রণ করার জন্যে নয়, বরং ছেলে মেয়ে উভয়েই একসাথে চলার জন্যে। কারণ প্রত্যেক সমাজেই তারা একে অপরের পরিপূরক। আমরা ভুলে গেছি যে কেউ অসাধারণ বা অতি সাধারণ নয়, মহিলা পুরুষ নির্বিশেষে আমরা সবাই খুব সাধারণ। আসলে আমরা কেউ কাউকে চিনি না, জানি না। আমাদের ছোটবেলা থেকে সমাজ আমাদের শেখায় না এই চেনা জানার গল্প। তাই তো সেই কোন ছোট্ট বয়স থেকে তৈরি হয়ে যায় লিঙ্গ ছাঁচ। কেউ বোঝায় না ছেলে মেয়ে শারীরিকভাবে আলাদা, মানসিকভাবে নয়। কেউ জানাই না যে তাদের শরীর আলাদা, শুধু মাথা কিংবা মন নয়। তাই এই শাস্তি, বিচার, বিক্ষোভ, মিছিল সমস্ত কিছু যেন থমকে না যায়। সরকারের বিরুদ্ধে যেমন প্রতিবাদ গর্জে উঠুক, তেমনই প্রশ্ন উঠুক সামাজিকতায়, প্রশ্ন উঠুক মানসিকতায়। প্রতিবাদের মোমবাতি এমনভাবে জ্বলে উঠুক প্রত্যেক ঘরে, সেই শিক্ষার আগুন যেন সমাজ না নেভায়।